আপনারা জানেন, কুমিল্লা জেলা থেকে জেলার আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাই আমাদেরকে আজকে এই ৮টি ইউনিয়নের প্রোগ্রাম করার জন্য সময় দিয়েছে। আপনারা বিকাল থেকে এখানে বসে আছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এই কেউ কথা বলবেন না প্লিজ, বক্তৃতার সময় কথা বলার মতো না। আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা যে ইউনিয়নে বাস করেন, বাকশিমুল ইউনিয়ন, এটা একটা সময় আওয়ামী লীগের দুর্গ ছিল। এইটাকে আপনারা, এই তৃণমূলের কর্মীরা এটাকে এখন বিএনপির দুর্গ বানিয়েছেন, ঠিক কি না? আমি উপজেলা নির্বাচন করেছি, আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, দলের দীর্ঘ সময় দায়িত্ব পালন করি। এখানে জসিম ভাই আছে, একটা দলপ্রিয় মানুষ। আজকে জসিম ভাইরে বলছি, জসিম ভাই, এই দীর্ঘ ১৭ বছর প্রতিটা এলাকায়, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে আপনি যে পরিমাণ দলের জন্য কষ্ট করেছেন, দলের জন্য কাজ করেছেন, আমাদের একটা কর্মী অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নাই। তারা জেল, জুলুম এবং এই দাওয়াত, মামলা, হামলা, জুলুমের শিকার, আওয়ামী লীগের অত্যাচারের শিকার হয়ে তারা মানসিকভাবে, অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে, ঠিক কিনা? প্রিয় বাবারা, আজকে হইল বাকশিমুল ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন। আপনারা জানেন, আমরা প্রত্যেকটি সম্মেলন, আজকে যারা কুমিল্লা ওয়ার্ড, কুমিল্লাতে এই ওয়ার্ড কমিটি করতে বলেছে, আমি বলতে পারি সাংবাদিক ভাইয়েরা, এই ওয়ার্ড কমিটি আমরা ২০০৯ সালে করেছি, করেছি কিনা? ২০০৯ সালে জসিম ভাই সহ আমরা প্রসপেক্টাস ম্যাগাজিন বানাইছি। আজকে যেটা আমার প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলে, এটা আমরা ২০০৯ সাল থেকে করেছি। আজকে আপনারা ওয়ার্ড কমিটির নেতারা এখানে এসেছেন না? ৯ ওয়ার্ড সুষ্ঠুভাবে হয়েছে কিনা? আপনারা হাত তুলে বলেন, সুষ্ঠু হয়েছে? আপনারা হয়েছেন আজকের ভোটার, আপনারা হয়েছেন কাউন্সিলর, আপনাদের ভোটে আমাদের ইউনিয়ন কমিটি হবে, এই ইউনিয়ন কমিটি হবে। ইউনিয়ন কমিটির নেতাদেরকে নিয়ে আমরা বসছিলাম।
সভাপতি হবে এমন কোন প্রার্থী আছে?
ইউনিয়ন কমিটির নেতারা আমাদেরকে বলেছে যে প্রিয় নেতা, আজকে আপনারা সবাই, আমরা থানা কমিটি সহ প্রিয় জসিম ভাই, মিজান চেয়ারম্যান আপনাদেরকে মানি, আপনারা আমাদেরকে একটা সুন্দর কমিটি উপহার দিবেন, এটা কি আপনারা একমত নেই?
আপনারা জানেন, একটা ইউনিয়ন কমিটি করতে গিয়ে অনেক সময়, এই গত এক মাস আপনারা ওয়ার্ড কমিটি করেছেন। ওয়ার্ড কমিটির পরে আমরা পাঁচটা থানা কমিটির মিটিং করেছি। এরপরে আমরা ইউনিয়নের টপ 5 লইয়ে একটা মিটিং করেছি। এরপরে আমরা তফসিল ঘোষণা করেছি। তফসিল ঘোষণা করে আমরা যারা নির্বাচন, যারা প্রার্থী হয়েছে তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করেছি। এরপরে মিটিং করছি, তারা বলেছে আপনারা যে সিদ্ধান্ত দেন আমরা এই সিদ্ধান্ত মানি। তার প্রেক্ষিতে আজকে জেলা থেকে আমাদেরকে বলেছে আপনার ইউনিয়নের সম্মেলন করার জন্য। প্রিয় বাবারা, আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিগত সময়েও পরিশ্রম করেছেন। এই স্বৈর সরকার বিদায় হয়েছে, আমরা এখন আশা করতে পারি আমাদের সরকার ক্ষমতায় আসবে। এটা আমরা আশা করতে পারি। এটা আল্লাহর কাছে। আপনারা হইলেন তৃণমূলের শক্তি। আপনারা জানেন কে বা কারা কিছু কুচক্রী মহল বলে আমরা নাকি পকেট কমিটি করি। আমরা জীবনে পকেট কমিটির বিশ্বাসী না। আমরা তৃণমূলের এবং ওয়ার্ডের নেতাদেরকে সাথে নিয়ে কমিটি করি। আমার জসিম ভাই সব সময় বলে, তুমি এই প্রত্যেকটি এখন আসার সময় বলে এই গ্রামের দুইজন বিশিষ্ট ব্যক্তির নাম বলো। আমি বিশ্বাস করি, আমি জানি আজকে এই কমিউনিটি সেন্টারে যতগুলো লোক আছে, সাংবাদিক ভাইরা আপনারা দেখেন কি পরিমাণ লোক, তারা বিকাল 4টা থেকে এই পর্যন্ত বসে আছে। তারা বিএনপির মনা মানুষ। প্রিয় বাবা ও ভাইয়েরা, আপনারা জানেন এই আসনটা অন্য আসনের মতো না। এই আসনটা একবার যিনি নির্বাচন করে চলে যায়, এই আসনটা জসিম ভাই সহ আমরা এটা দেখি। এই আসন যদি কুমিল্লার অন্য আসনের সাথে তুলনা করে তা হবে না। এই আসনে আমরা তৃণমূলে কাজ করি। জসিম সাহেব প্রত্যেকটা লোকের নাম বলতে পারবে। এই জন্য আমি বলতে চাই, এই আসনটাকে আমাদেরকে সম্মান করতে হবে। আপনারা আমাদেরকে সম্মান করেছেন, আপনাদেরকে সম্মান করার দায়িত্ব আমাদের। আমরা আপনাদের মতামত দিয়ে, আপনাদের সাথে আলোচনা করে আপনাদের বাকশিমুল ইউনিয়নে এত সুন্দর একটি কমিটি উপহার দেবো যেটাতে আপনারা খুশি হবেন। প্রিয় বাবা ও ভাইয়েরা, আপনারা জানেন আমাদের কাছে কিছু বাধ্যবাধকতা আছে। কি আছে? আমাদের কাছে আমাদের কেন্দ্র থেকে কিছু চিঠি দিয়েছে। বিগত সময় যারা হরতাল আন্দোলন করেছেন, যারা মামলা খেয়েছেন, যারা জুলুমের শিকার হয়েছেন, যারা নির্যাতনের শিকার হয়েছেন, যাদেরকে তৃণমূল বিএনপি চায়, তারাই একমাত্র প্রার্থী হতে পারবে, তাদের মাধ্য থেকে নেতৃত্ব হবে। আর একটা জিনিস আপনারা মাথায় নেবেন, এই নির্বাচনটা হয়েছে 2 বছরের, 2 বছর পরে আবার আরেকটা সম্মেলন হবে। এখনো কুমিল্লা 5কে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা ঐক্যবদ্ধ না থাকলে আমরা এটা কাভার করতে পারবো না। আপনারা সবাই আপনারা সবাই ঐক্যবদ্ধ কিনা বলেন? আপনাদের শক্তি আমাদের শক্তি, আপনারা না থাকলে আমরা নাই। আপনারা এটা বিশ্বাস করবেন, প্রত্যেকটা আসনের এক একজন গার্জিয়ান থাকে। আমরা যখন বিগত সময়ে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করি, আপনারা আমাদের অতন্দ্র প্রহরী। আমরা আগামী দিনে আমাদের দল ক্ষমতায় আসলে আমরা বাকশিমুলে জসিম ভাই আমরা বলতে পারবো কয়টা গ্রাম, কোন গ্রামে কে নেতৃত্ব দেয়, এটা আমাদের বলা সম্ভব। এখানে যদি নতুন করে আর কেউ আসে, তাকে নিয়ে আপনি নাম চিনাই দিব যে আপনার নাম কি, উমুক গ্রামটা কিতা, উমুক ইউনিয়ন কিতা। আমরা ভুল ত্রুটি করতে পারি, আমরা ভুলের ঊর্ধ্বে না। আমাদের ভুল ত্রুটি আমরা ক্ষমা চাই। যখন কোনো ব্যক্তি কাজ করবে তার ভুল হবে, এটা আপনারা মনে রাখবেন। যে কাজ করবে না তার ভুল হবে না। বাবারা, আজকে যারা কাউন্সিলররা আছেন, 1 নম্বর ওয়ার্ড থেকে কে আছে হাত তোলেন তো? 1 নম্বর ওয়ার্ড হাত তোলেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের জন্য। প্রিয় জেলা বিএনপির সভাপতি জাকারিয়া তাহের সুমন ভাই ফোন দিছে, ফোন দিয়া ভিডিও কলে আপনারা দেখছে। অনেকে কয় বাকশিমুল বলে লোক নাই, তখন দেখাইলাম লোক আছে না নাই। আপনারা খুশি নি? আপনারা এই ওয়ার্ড কমিটির নেতারা আপনারা বিশ্বাস করে আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করে উপজেলা বিএনপি আপনাদের সাথে বসে যারা প্রার্থী হয়েছেন তারা আমাদের এক সবাই বলেছেন যে আপনারা যে সিদ্ধান্ত নেন, যে ঋণই আপনারা আমাদেরকে করেছেন এই ঋণ শোধ করা যাবে না। আমরা আপনাদেরকে নিয়ে বসে আপনাদের মতামত নিয়ে যদি আপনাদের আলোচনা করে আমরা একটা সুন্দর কমিটি উপহার দেবো। আপনারা খুশি নেই? আমরা এখান থেকে, আমাদের এখান থেকে এই সভা সমাপ্ত।